মেয়েটি ভিক্ষুকের বাটির নিচে $200 দেখতে পায়। সে ডলারটা নিয়ে তার ভ্যানিটি ব্যাগ থেকে একটি কয়েন দিয়ে চলে যায়। ভিক্ষুক পুনরায় বাটির নিচে $200 রাখে। একটি ছেলে এসে ডলার দেখে লোভ সামলাতে পারে না। সেও মেয়েটির মতো ডলারগুলো নিয়ে বলে, আহ, এতগুলো ডলার ফেলে শুয়ে আছে, বলেই চলে যায়। ভিক্ষুক পুনরায় $200 বাটির নিচে রাখে, রেখে আবার আগের মতো সে শুয়ে পড়ে। এবার একটি ছেলে এসে ভিক্ষুককে শুয়ে থাকতে দেখে সামান্য কিছু ডলার দিয়ে সে বলে, এতগুলো ডলার রেখে আপনি কেন শুয়ে আছেন? কেউ তো নিয়ে যাবে, এই নিন, আমি আপনাকে কিছু ডলার দিলাম, বলেই চলে যায়। ইন্টারভিউ অফিসে ভিক্ষুককে দেখে ওরা সবাই অবাক হয়, হাসাহাসি করে। ভিক্ষুক এবার ওদের কাছে খাবার চায়। তখন ছেলেটি খাবার নিয়ে ভিক্ষুকের উপর ছুঁড়ে মারে। মেয়েটি হাসে। ওই ছেলেটি ভিক্ষুককে খাবার দেয়, এই নিন, আপনি কিছু মনে করবেন না, নিন, খাবারগুলো খেয়ে চলে যান। তখন ভিক্ষুক খাবার খেতে খেতে চলে যায়। তখন ওই ছেলেটি বলে, ভাই, আপনার দেখি দরদ উতলে পড়ে। <laughs> মেয়েটিও হাসে, আমার এসব একদম সহ্য হয় না। এবার ছদ্মবেশী ভিক্ষুক সামনে এসে দাঁড়ায়। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়, কি আশ্চর্য। ভিক্ষুক বলে, তোমরা ভেবেছ আমি ভিক্ষুক? আমি ভিক্ষুক না, আমি এই অফিসের মালিক।
আমি তোমাদের পরীক্ষা করে দেখলাম তোমরা কি কাজ করো। তোমরা দুজন আমার টাকা চুরি করেছ। ওরা লজ্জা পায়। আমার এই ইন্ডাস্ট্রিতে চাকরি করার যোগ্যতা একমাত্র এই ছেলেটিরই আছে। তখন ওরা লজ্জা পায়। তখন ছেলেটিকে বলে, আজ থেকে তুমি আমার এই ইন্ডাস্ট্রির দেখাশোনা করবে, আর তোমরা এখান থেকে চলে যাও। এই নিন আপনার টাকা, আপনাকে দিয়ে দিলাম। না, ওই টাকা আমার লাগবে না, ওই টাকা তোমরাই নিয়ে যাও, যাও। স্যার, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাচ্ছি। ক্ষমা চাওয়ার যোগ্যতা তোমাদের নেই, তোমরা এখন এখান থেকে চলে গেলে আমি খুশি হব। স্যার, বলছিলাম কি, ওদেরকে ক্ষমা করে দিন, ওরা অন্যায় করেছে, আসলে বুঝতে পারেনি, টাকার লোভ সামলাতে পারেনি, তাই হয়তো। আসলেই তুমি একজন ভালো ছেলে, ওরা অন্যায় করলো আর তুমি ওদেরকে ক্ষমা করে দিতে বলছো। ঠিক আছে, ক্ষমা করে দিলাম, তবে ওদের বিবেক বুদ্ধি বলতে কিছু নেই, টাকার লোভে ওদের চোখ অন্ধ হয়ে গেছে। কংগ্রেচুলেশন মাই বয় বলে হাত মেলায়। মেয়েটিও হাত মেলায়, ওই ছেলেটিও হাত মিলায়।